Hello and welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো একটা ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে আসছি। 2 মাসে কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করলে, কোন স্ট্র্যাটেজি মানলে একাদশে তুমি সফল হবে, শুধু সফল হবে না, একাদশ থেকে দ্বাদশে প্রস্তুতি হিসাবে একাদশের কাজটা খুব নিখুঁতভাবে করতে পারবে। তোমরা এরই আগে একটা বোর্ডের পরীক্ষা দিয়ে আসছো, এটাও হয়তো একটা বোর্ডের পরীক্ষা হতো, কিন্তু এবছর কোশ্চান তোমাদের স্কুলেই হবে। তবে স্কুলে কোশ্চান হচ্ছে বলে এমন কথা মনে করার কোনো দরকার নেই যে সিলেবাস বহির্ভূত কিছু এসে যাবে বা সিলেবাসের থেকে অনেক ছোট জিনিস তোমাদের আসবে। যে টপিকের উপর আলোচনা তোমাদের করতে বলা আছে সিলেবাসে, সেই টপিকের উপর ভিত্তি করেই কোশ্চান হবে। যেমন কোশ্চান বোর্ড থেকে হতো এক্স্যাক্টলি the same, সেই কোশ্চানই হবে তোমাদের ক্লাস ইলেভেনের পরীক্ষায়। তাই আবার এই ইলেভেনের প্রস্তুতিকে তুমি ক্লাস টুয়েলভের ইমপ্লিফাই করতে পারলে তবেই ক্লাস টুয়েলভে তুমি ভালোভাবে রেজাল্ট করতে পারবে। তাই এখন এই ক্লাস ইলেভেনের প্রস্তুতিটা ক্লাস টুয়েলভের ক্ষেত্রে কাজে লাগবে। এই ভিত্তিতেই আমি আজকে ক্লাস ইলেভেনের সায়েন্স গ্রুপের উপর আমরা এই কি স্ট্র্যাটেজি ফলো করলে নিশ্চিত সাফল্য পাওয়া যাবে তার স্ট্র্যাটেজি আমি বলে দেওয়ার চেষ্টা করি। যদি তোমাদের কারো মনে হয় যে আর্টস বিষয়ে কি স্ট্র্যাটেজি ফলো করলে ভালো রেজাল্ট করা যাবে এবং সফল হওয়া যাবে, তোমরা যদি কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই একটা স্ট্র্যাটেজি বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আগুনের স্ট্র্যাটেজি তুমি ফলো করলে নিশ্চিত সফল হবে। আর আজকে কি স্ট্র্যাটেজি ফলো করছি তার মধ্যে যদি কোনো সাবজেক্টের পিছনে আমি কম সময় দেওয়ার কথা বলি, তাহলে মনে করো সেই কম সময়টা কিন্তু সাবজেক্টটাকে ছোট করার পিছনে আমার কোনো উদ্দেশ্য নেই। শুধুমাত্র সাবজেক্টের লেন্থ এবং তার টপিকের বিস্তারের উপর কম বেশি আমি বলতে চাইছি। তোমরা খুব খেয়াল করে দেখো, তোমাদের আর মাত্র 2 মাস সময় আছে। 2 মাস মানে 60 দিনের মতো সময় আছে। এই 60 দিনকে তোমাদের অনেকেরই 6টা সাবজেক্ট থাকে। কারো বাংলা ইংরেজি কম্পালসরি হিসাবে ফিজিক্স, কেমিস্ট্রি, mathematics, বায়োলজি, এটা হচ্ছে মূল সাবজেক্ট। কারো কারো বায়োলজির পরিবর্তে পরিবেশবিদ্যা থাকে, এনভায়রনমেন্টাল সায়েন্স, কারো ম্যাথের পরিবর্তে রাশিবিজ্ঞান থাকে, কারো কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকে, কারো কম্পিউটার সায়েন্স থাকে। সেইগুলোও কি করে ফলো করবো আমি সব বলে দেওয়ার চেষ্টা করছি। এই 60 দিনটাকে দেখো, আমরা প্রথমে যেহেতু 6টা সাবজেক্ট, আমরা 6 দিয়ে ভাগ করে 10 দিন হিসাবে বিবেচনা করি। তাহলে দেখো প্রত্যেকটা সাবজেক্ট আমরা 10 দিন করে পড়ার সময় পাবো। আর মনে হবে সব সময়টা কিন্তু সত্যিই কম, 10 দিন একটা বড় সাবজেক্ট পড়ার পিছনে অনেকটা সময় লেগে যাওয়ার কথা, কিন্তু অনেকটা কম সময়। তাই এই বাংলা ইংরেজি যেহেতু তোমরা সায়েন্স বেস, তোমরা যেহেতু টিউশন পড়ছো বা স্কুলে পড়ানো হচ্ছে, সেখান থেকে অনেকটা মনে থাকবে, সেখান থেকে তুমি অনেকটা এগিয়েও যেতে পারো। সেই জন্য এইখানটা আমি একটু সময়টা কম করাচ্ছি। এখানে দেখো আমরা 4 দিন নেই, আর এখান থেকে আমরা 4 দিন নিলাম। তাহলে এই 4 দিনেই তোমাকে সিলেবাস শেষ করতে হবে, তুমি ভেবে নাও। তাহলে তোমাকে পেলাম কোথায়, এইখানে 6, এখানে 6, 12 দিন। এবারে 12 দিনটার মধ্যে এইখানে আমরা 4 ভাগে 3, এই 12 দিনটা ভেঙে নেব। তাহলে দেখো এখানে 13 দিন হবে, 13 দিন, 13 দিন, 13 দিন করে তোমরা মোট 13 4 52 8 60 দিন ব্যবহার করবে। মনে রাখো এটার অপশান আমি পরে ব্যাখ্যা করে বলছি। এক্ষেত্রে মনে রাখবে যে এই 4 দিনের মধ্যেই তোমাকে সিলেবাস শেষ করতে হবে, কিন্তু তুমি অবসর সময় পেলে যখন হয়তো পড়ার ইচ্ছা থাকছে না, অবশ্যই এই বাংলা বা ইংরাজির কথা ভাববে অথবা একটু পড়ে নেবে। তাহলে এই 4 দিন সময়টা কম হলেও অনেকটা তোমার এগিয়ে যাওয়া যেতে পারে। এরপরে বলি, সময় যেহেতু অল্প, তুমি প্রথমে প্রথমে দেখবে কি সিলেবাস কি আছে। প্রত্যেকটা সাবজেক্ট অনুসারে সিলেবাসটা তোমরা দেখে নিবে। সিলেবাস থেকে তুমি কি কি চ্যাপ্টার আছে সেগুলো একটু আত্মস্থ করে নিবে একদিন সময় দিয়ে, যেহেতু 60 দিনের থেকে আরো এক দুদিন বেশি সময় আছে, একদিন সময় দিয়ে সিলেবাসটা দেখে নিলে। 2 নম্বর কি, লাস্ট 6 ইয়ার কোশ্চেন দেখবে। লাস্ট 6 ইয়ার কোশ্চেনের স্ট্র্যাটেজি তোমরা ভালোভাবে দেখার চেষ্টা করবে। এই 6 বছরের কি কি ধরনের কোশ্চেন আসছে, কোন চ্যাপ্টার থেকে কি কোশ্চেন আসছে সেগুলি ভালো করে দেখবে। এই 6 বছরের মধ্যে লাস্ট ইয়ারের কোশ্চেনটা তোমরা বাদ দিবে। লাস্ট ইয়ারের কোশ্চেন সাধারণত কম আসে, সেই জন্য ওইটা বাদ দিবে। অর্থাৎ তোমার থেকে গেল এখন 5 বছরের কোশ্চেন। এই 5 বছরের কোশ্চেন অনুসারে কোথা থেকে কি আসছে সেটা সিলেবাসে তুমি দাগ দিয়ে রাখো। এই সিলেবাসে যা পড়েছে তার সংলগ্ন বিষয় যদি কিছু থাকে সেগুলোকে কিন্তু তোমাদের দাগ রেখে দিতে হবে যে হ্যাঁ এইগুলি আমার আরো সংলগ্ন বিষয় আছে, পড়বে। ধরো এই টপিকটা পড়েছে, তার সংলগ্ন আরো যে টপিক সেটা তোমাকে ভালোভাবে দেখে নিতে হবে। আর কি, চ্যাপ্টারগুলো দাগ দেওয়ার পরে কোশ্চানগুলো সিলেক্ট করে নেবে যে কোন কোন কোশ্চানগুলো তোমাদের পড়ছে। তাহলে কোশ্চানের চ্যাপ্টারের পরে আমরা এই কোশ্চানগুলো দেখে নেব। কনসেপ্ট ভালোভাবে যদি তোমরা বুঝতে পারো তাহলে এই কোশ্চানের আনসার করতে খুব একটা সমস্যা হবে না। এরপর দেখো কোশ্চানের পরে আমরা কি দেখব। এখনো যখন যেহেতু কোনো সাবজেক্টের হয়তো সিলেবাস শেষ হয়নি, তবে মনে রাখতে হবে আজকের পড়া আজকেই শেষ করতে হবে, তারপরে বাকিটুকু। আজকের পড়া আজকেই শেষ। আজকের পড়া যদি আজকেই শেষ করতে পারো তাহলে অনেকটা স্প্যান সময় পাওয়া যাবে, তাহলে তুমি অন্য কাজে সেই সময়টা ব্যয় করতে পারবে। পরের স্ট্র্যাটেজি দেখো, প্রত্যেকটি সূত্র সে ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, mathematics হোক, সূত্র দেয়ালে সেঁটে রাখবে। সূত্র সবসময় দেওয়ালে রাখবে, যাতে কি সুবিধা হবে, মাঝে মাঝে ঘুম থেকে ওঠা বা অন্য কোনো কাজে ওই সূত্রগুলি দেখে আমি সূত্র সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারি। এরপরে দেখো, প্রতিদিন অন্তত দু চ্যাপ্টার করে পড়তেই হবে, দুটো চ্যাপ্টার পড়তেই হবে। দুটো চ্যাপ্টার পড়ে তার কোশ্চেন রেডি করে দরকার হলে যদি সময় থাকে লিখে অভ্যাস করো। যে কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ সেগুলি লিখে অভ্যাস করো। দুটি চ্যাপ্টার করতেই হবে এবং সম্ভব হলে লিখে অভ্যাস করো। আর ধরো সকাল আর দুপুর তুমি আইদার ফিজিক্স অথবা কেমিস্ট্রি পড়েছ অথবা বায়োলজি পড়েছ, তাহলে রাত্রে অবশ্যই অঙ্ক করবে। রাত্রে সবসময় মনে রাখো ঘুম যখন পাবে তখন তুমি কিন্তু অঙ্ক করতেই হবে তোমাকে, তাতে তোমাদের ঘুম কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে দেখো, প্রথমত দেখো এই জিনিসটি তোমাকে ত্যাগ করতে হবে, সোশ্যাল মিডিয়া ত্যাগ করতেই হবে। এটা একেবারে গুরুত্বপূর্ণ কথা, সোশ্যাল মিডিয়া তোমাকে ত্যাগ করতেই হবে। পরের কি কেস, যখন পড়তে বসবে, পড়তে বসার সময় সুইচ অফ। কোনো দিন পড়তে বসার সময় মোবাইল খুলে রেখে পড়বে না। 10 নম্বর, এরপর তোমরা কিছু সময় কোশ্চান ব্যাংক পড়ো, যে কোনো কোশ্চান ব্যাংক থেকে কোশ্চান দেখো, তার থেকে কোশ্চান দেখবে, কি ধরনের কোশ্চানগুলো গুরুত্বপূর্ণ সেখান থেকে একটি সম্যক ধারণা পাওয়া যাবে এবং সেটাই তুমি ব্যবহার করতে পারো। এখানে এবারে দেখি তুমি তাহলে কি মোবাইল পুরো বন্ধ রাখবে? যদি সম্ভব হয় টাইম ফিক্সড করে নাও যে আমি, তবে টাইমটা অবশ্যই 20 মিনিটের, দিনে 20 মিনিটের বেশি নয়, মোটেও 20 মিনিটের বেশি ব্যবহার করা যাবে না। এর পরের স্ট্র্যাটেজিতে বলি, যে ধারণাটি তুমি পাচ্ছ সেই সংক্রান্ত নিখুঁত বা কনসেপচুয়াল ধারণা আনার চেষ্টা করবে। কনসেপচুয়াল ধারণা আনার চেষ্টা করো, তার কারণ এখন যেটি পড়ছো ক্লাস 12-এ এই চ্যাপ্টারগুলোর উপরে ভিত্তি করে হায়ার স্টাডি আছে, সেখানে কিন্তু ভীষণ কাজে লাগবে, তখন কিন্তু করতে অসুবিধে হবে। এরপরে অনেক সময় তো কারো এই জীববিদ্যা একটু সহজ মনে হয় বা পরিবেশবিদ্যা সহজ মনে হয়, সেক্ষেত্রে এই 13 দিনের পরিবর্তে তুমি একদিন বা দুদিন কম নিয়ে তুমি এটা ওই বাংলা বা ইংরেজিতে ব্যবহার করতে পারো। কিন্তু মনে রাখতে হবে, যদি গণিত সাবজেক্ট থাকে প্রতিদিন তোমাকে করতেই হবে, অল্প হলেও করতে হবে, প্রতিদিন করতে হবে গণিত, প্রতিদিন অভ্যাস করতে হবে। পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যা নিয়মিত প্র্যাকটিস করে করতে হবে। আর তোমাদের অগ্রিম সাফল্য কামনা করে আজকে স্ট্র্যাটেজি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। Thank you for watching.